আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিছু নীলা পাথর। আমাদের কাছে আপনারা এই ধরনের ল্যাব টেস্ট করা কিছু নীলা পেয়ে যাবেন। শুধু নীলাই নয়, সকল প্রকার পাথরই আমাদের কাছে ল্যাব টেস্ট এবং ল্যাব টেস্ট ছাড়া পেয়ে যাবেন। তবে ল্যাব টেস্ট ছাড়া হলে যে এটা আর্টিফিশিয়াল বা ল্যাব গ্রোন এমন কিছুই নয়, এগুলি জাস্ট ল্যাব থেকে পরীক্ষিত, ল্যাব এর কোয়ালিটি কোয়ালিফিকেশন সম্পর্কে জানিয়ে দিয়েছে এই কার্ডের মাধ্যমে। আপনারা যারা পাথর নিয়ে শঙ্কিত যে পাথরটি আসল কিনা এটি জানতে চান, তাদের জন্য এই ল্যাব টেস্ট কার্ড শ্রেয়। এগুলি ইন্ডিয়া থেকে এভাবে ল্যাব টেস্ট করা পাথরই আমরা কিনে নিয়ে আসি আপনাদের জন্য। সেক্ষেত্রে আপনারা এই ল্যাব টেস্ট পাথরগুলি পেয়ে যাচ্ছেন খুব অল্প দামের মধ্যে। আর Ma Ratna bhander সবসময়ই চেষ্টা করে ন্যাচারাল অথেন্টিক পাথর আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমাদের কাছে এই নীলা পাথরের কালেকশনগুলি রয়েছে, এগুলিকে কৃষ্ণনীলা বলা হয়। এগুলি গাঢ় নীল এবং বিভিন্ন শেপ। আমাদের কাছে square, oval, round, pear shape, আপনারা যে কোনো শেপেরই নীলা পাথর পেয়ে যাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত পছন্দ এবং চাহিদা অনুসারে। আমাদের কাছে 2 ক্যারেট থেকে শুরু করে 15-20 ক্যারেট পর্যন্ত নীলা পাবেন। আর দামটা জানতে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করুন এবং আমাদের Whatsapp নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে Whatsapp এ পাঠাতে পারেন। এবং যারা দেখে বুঝে শুনে নিতে চান তারা অবশ্যই শপে এসে দেখে নিতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে ফরচুন শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 48/A। আমাদের শপে আসতে সবচেয়ে সুবিধা হচ্ছে ফরচুন শপিং সেন্টারে এসে 3 নম্বর গেট দিয়ে উঠে প্রথম আমাদের শপটি পেয়ে যাবেন, অথবা এক্সিলেটার দিয়ে উঠলে হাতের বাঁ পাশে দেখতে পাবেন বেক্সি ফেব্রিক্স, বেক্সি ফেব্রিক্সের পাশেই আমাদের শপটি। আর আসতে অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনারা ঘরে বসে পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত রত্নটি। আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।